আগামীকাল থেকে আবহাওয়ার বড় বদল হতে চলেছে বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তিক্ষয় করে উপকূলে আঘাত হেনেছে, যার প্রভাবে তামিলনাড়ু, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে। উপকূলবর্তী সুন্দরবনের কিছু অংশ এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে বৃষ্টি হলেও হতে পারে, তবে আবহাওয়ার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আংশিক মেঘলা থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকালকেও হালকা মেঘ থাকতে পারে, তবে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী 48 ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে হালকা মেঘ থাকতে পারে, সেই সঙ্গে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। তাপমাত্রা আগামী কয়েকদিনে বেশ খানিকটা কমার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের ক্ষেত্রে হালকা মেঘ থাকতে পারে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে। সেই সঙ্গে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে কুয়াশার সম্ভাবনা থাকছে। তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী 48 ঘন্টার মধ্যে পারদ পতন হতে পারে শহর কলকাতায়। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।